এতক্ষণ আমাদের হযরত পীর সাহেব হুজুর ওয়াজ করেছেন, দরকারি কথা সবই তিনি বলেন। তারপরও এক ধরনের তানাওয়ু, পরিবর্তন। হুজুর একভাবে বললেন, আমি আরেকভাবে বললাম, তিনি কোনোটাতে জোর বেশি দিলেন, আমি কোনোটাতে জোর বেশি দিলাম, এটা মাত্র। তা আমি খুব সংক্ষেপে কোরআন কারীমের একটা আয়াত আপনাদের সামনে প্রয়োজনীয় কিছু বিষয় আলোচনা করব, আয়াতের বিলোকে চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বারবার করে আমাদেরকে জান্নাতের পথগুলো বাতলে দিয়েছেন। দুর্ভাগ্য, আমাদেরও দুর্ভাগ্য, আপনাদের সহ, সেটা কি যে আপনারা ফুরফুরা দরবারে যারা এসেছেন, বিশেষ করে আজকে পুরনো মহব্বত করেন। আমার মরহুম পীর সাহেব, আমি নিজে কানে বারবার শুনছি, তিনি বলেছেন, বাবারা কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআনের মুরিদ হও, কোরআন পড়ো, বুঝে পড়ো, কোরআনের তর্জমা পড়ো, কোরআনের মুরিদ হও। আমাদের বর্তমান পীর সাহেবও বারবার বলছেন, বারবার বলছেন। তারপরও আমার মনে হয় যে আপনারা যারা ফুরফুরার পুরনো ভক্ত, তারাও এখনো কোরআন পুরো পড়েননি, পড়লেও তর্জমা পড়েননি। কোরআন করিম তর্জমাটা পুরো পড়েছেন এরকম কেউ আছেন নাকি এখানে? অল্প, এই দু একজন। দুর্ভাগ্য। তো কোরআন করিম পুরো পড়েই তো জান্নাতে যেতে হবে। জান্নাতটা কার? জান্নাতটা কার ভাই? আল্লাহর। আল্লাহ আপাতত ওটা ফুরফুরার পীর সাহেবের কাছে লিজ দিয়েছেন, ঠিক না? হ্যাঁ, লিজ দেননি? আল্লাহর জান্নাতে যাবেন, আল্লাহ বলে দিলেন, বান্দা তোমার কাছে এই কেতাবটা পাঠালাম, জান্নাতের সব চাবি সব এর ভিতরে আছে। আপনি পড়লেন না, পড়লেও বুঝলেন না। আরো দুর্ভাগ্য, আরো দুর্ভাগ্য, আরো দুর্ভাগ্য যে ওলামায়ে কেরাম কোরআন বুঝে পড়তে উৎসাহ দিতে চান না। সবার মনে ভয়, কোরআনের তর্জমা পড়ে আবার গোমরা হয়ে যায় কিনা, কোরআনের তর্জমা পড়ে গোমরা হয়ে যাবে। আব্দুল্লাহ জাহাঙ্গীরের বইয়ের তর্জমা পড়লে গোমরা হয় না। আব্দুল্লাহ জাহাঙ্গীর, আব্দুল সালাম, আব্দুল করিম, আমাদের দেশে তর্জমা বই আছে না? আমরা তো ওইগুলোই পড়ি। বুখারীর তর্জমা পড়লে, নবীর হাদিসের তর্জমা পড়লে গোমরা হয়, আল্লাহর কালামের তর্জমা পড়লে গোমরা হয়। আর আব্দুল সালাম, আব্দুর রহিমের বইয়ের তর্জমা পড়লে নাকি গোমরা হয় না। যে বই লিখেছে একজন মানুষ তার ভুল হতে পারে, যে তর্জমা করেছে একজন মানুষ তার ভুল হতে পারে। সেই বই পড়ে আমরা হেদায়েত পাই।
আর আল্লাহর কালাম লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, যে আল্লাহর কালামের আগে পিছে কোনো বাতিল আসতে পারে না, ঢুকতে পারে না, সেই কালামের তর্জমা করা হয়েছে। তর্জমা করতে গেলেও সতর্ক সজাগ হয়, কেউ ভুল ধরলে খবর হয়ে যাবে। তারপরও তর্জমাই সেই আল্লাহর কালামের তর্জমা পড়লে নাকি গোমরা হয়ে যায়। হাজরিন, আমরা সবাই মনে করি আমরা হক্কানি, হক কথাটা বলবো। প্রবলেম হলো আপনার হক যে হক এটাও নিশ্চিত না। দুই নম্বর হলো আপনার হকটা এই 15 কোটি মানুষের ঘরে কিভাবে নিয়ে যাবেন? আল্লাহর কোরআন রয়েছে, রাসূলের হাদিস রয়েছে, তাদের পড়তে দেন। বাজার থেকে কিনে অন্তত কোরআনের আলোটা কলবে জ্বলুক, পড়ুক, হাদিস পড়ুক। পড়লে কি হবে? হয়তো কিছু প্রশ্ন তার মনে জাগবে, হয়তো কোনো কোনো ব্যাপারে সে কনফিউজড হয়ে যাবে, আলেমদের কাছে প্রশ্ন করবে। আলেমরা আছেন তো সমাধান দেওয়ার জন্য, আলেমরা সঠিক সমাধান দিয়ে দেবেন। কিন্তু আমাদের দুর্বলতা, আমরা প্রশ্ন পেয়েই রেগে যাই, অথবা সমাধান জানি না উল্টোপাল্টো কথা বলি। সবচেয়ে বড় আল্লাহর কোরআনের, আল্লাহ নিজে কোরআনে বলেছেন, খুব খেয়াল করেন, এ কথাটা বলার উদ্দেশ্য ছিল না, প্রসঙ্গ আসলো তাই বললাম। আমরা বলি এটা বেদাত সেটা বেদাত, কোরআন না বুঝে পড়ার রীতি করা সবচেয়ে বড় একটা বেদাত। বেদাত মানে কি? কুরুনে সালাসাতে ছিল না, নবীজির জামানায় সাহাবীদের জামানায় ছিল না। কোরআন বুঝে পড়া আল্লাহর হুকুম। কোরআন না বুঝে পড়লে সওয়াব হবে, হ্যাঁ হবে, আল্লাহর কালাম আল্লাহর মহব্বতে পড়ছে মুগ্ধ কেন হবে না? আপনি এসে আমার কাছে প্রশ্ন করলেন যে হুজুর আমার জামা নেই, টুপিও নেই, নামাজ পড়লে হবে না? হ্যাঁ বাবা হবে। নামাজ হবে না ভাই? হবে। আপনি এইটা শুনে যে বললেন আব্দুল্লাহ জাহাঙ্গীরের ফতোয়া, জামা ছাড়া টুপি ছাড়া নামাজ হবে, জীবনে আর জামাও পরবো না টুপিও পরবো না, ঠিক আছে? এটা ঠিক আছে তো? বিষয়টা হলো একজন মানুষ সাধারণ মুসলমান কোরআন বোঝার ক্ষমতা নেই, আল্লাহর মহব্বত হবে, সব তো কিছু হবেই, আল্লাহর কালাম তো, আল্লাহর মহব্বতে আল্লাহর কালামকে আল্লাহর কালাম যিনি নিজের মুখে তেলাওয়াত করছে, আল্লাহর তাজাক্কুর জিকিরের কিছু অবশ্যই কিছু সওয়াব হবে। কিন্তু আল্লাহ না বুঝে পড়ার জন্য তো কোরআন দেননি, আল্লাহ নিজে বলেছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়াল্লাযীনা ওয়া ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল ফাসিকুন।
যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াত করে। হক তেলাওয়াত অর্থ হাদিসে এসেছে বুঝে তেলাওয়াত করে, তারাই ইমানদার। আর যারা এটাকে অস্বীকার করে তারাই পাপী, ক্ষতিগ্রস্ত। তাহলে বোঝা গেল বুঝে তেলাওয়াত করা কি? হক তেলাওয়াত। যারা মুমেন তারা কি বুঝে করে না না বুঝে করে? আল্লাহ কোরআনে বলছে যে তারা বুঝে করে। তাহলে প্রথম বুঝলাম বুঝে তেলাওয়াত যদি হক তেলাওয়াত হয়, না বুঝে তেলাওয়াত কি? কি? বুঝে তেলাওয়াত হক, আর না বুঝে তেলাওয়াত না হক। তো হক তেলাওয়াত করবেন না না হক তেলাওয়াত করবেন? এরপরে ভয়ঙ্কর কথা আল্লাহ বলছেন যারা হক তেলাওয়াত করে ওরাই মুমেন। তাহলে যারা না বুঝে তেলাওয়াত করে তারা মুমেনদের কাতারে থাকবে না, অন্তত পরিপূর্ণ মুমেন হবে না। তাহলে বুঝে পড়া আল্লাহর হুকুম। আল্লাহ কোরআনে ডজন ডজন জায়গায় বলেছেন কোরআনের আয়াতগুলো তাদাব্বুর করতে, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, চিন্তা করতে হবে, অর্থ বুঝতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম, তিনি বলছেন লা তানসুরুহু নাসরাদ দাকল, কোরআন তাড়াহুড়ো করে পড়ো না, ফটফট করে ছিঁড়ে দিও না, তা কখন খতম হবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলছেন খবরদার এরকম করে কোরআন পড়ো না, লা ইয়াকুন হাম্মু আহাদিকুম আখিরাস সূরা, কখন শেষ হবে সূরা এই চিন্তা করো না, কয় পৃষ্ঠা পড়ে শেষ করো এই চিন্তা করো না। কিফু ইনদা আজাইবিহি, কোরআনের অর্থের কাছে থামো, কি বলছেন আল্লাহ এগুলো চিন্তা করো, থেমে থেমে বুঝে বুঝে পড়ো, এক পৃষ্ঠা হোক পড়ো। 3 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোরআন বুঝে পড়া। একজন আমাকে বলছে যে আল্লাহ তো বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলান, তারতিল করো, ওয়াফাসসিরিল কুরআনা তাফসীরান তো বলেননি যে অর্থ পড়ো অর্থ বোঝো। সুবহানাল্লাহ, মা আজহালাহু, অর্থ না বুঝে তারতিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সময় কোরআন অর্থ না বুঝে পড়েছেন, তিনি তো এমনিই বসতেন, তারপরও একটা আয়াত বারবার পড়েছেন, বারবার পড়েছেন। যখন আযাবের আয়াত আসছে কাঁদছেন আর আল্লাহর কাছে পানা চেয়েছেন, যখন জান্নাতের আয়াত আসছে আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ জান্নাত দাও। থেমে থেমে বুঝে বুঝে হৃদয় অনুভব করে পড়া, এটা তো হলো তারতিল, এটাই হলো সুন্নাত। সাহাবায়ে কেরাম আরব ছিলেন, আরবি বসতেন, তারপরও কানু লা ইয়াতাজাওয়াজুন আশরা আয়াতিন হাত্তা ইয়াখুযু মা ফিহা মিনাল ইলমি ওয়াল আমাল। তারা 10টা আয়াত পড়ে 10টা আয়াতের ভিতরে কি এলেম আছে কি আমল আছে না বুঝে আর 10টা আয়াত পড়তেন না। তাহলে কোরআন বুঝে পড়া আল্লাহর হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সাহাবীগণের সুন্নত। এখন সুন্নতের খেলাফ কোনো কাজ করেছেন, না পেরে করেছেন, সমস্যা নেই, কিন্তু আপনি সুন্নতের খেলাফটা রীতি বানাই ফেললেন, তাহলে কি হবে? কি হবে ভাই? বেদাতে পরিণত হবে। তো যাই হোক, যেটা বলছিলাম এটা আমার আজকের কথা না। আরেকটা কথা আমরা অনেক সময় বলি, আলেমরা তালবেলেমরা বলেন কোরআন বুঝে মানুষ গোমরা হয়ে যায়। ভাইরা, অনেকে বলেন কোরআন বোঝা কঠিন, এত রকমের এলেম না হলে কোরআন বোঝা যাবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরআনের তাফসীর করতে অত এলেম লাগে, কোরআন বুঝতে কিচ্ছু লাগে না। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন আমি বুঝা সহজ করেছি। বিশ্বাস করেন আল্লাহর এই কথা যে কত বড় সত্য কথা, সাদাকাল্লাহ। আরব দেশের লোকেরা কিন্তু আরবি ভাষা জানে না এখন। আরব দেশের লোকেদের লোকাল ল্যাঙ্গুয়েজ আছে, যেমন চট্টগ্রাম সিলেটের বাংলা ওই রকম। আরবি বলতেও পারে না, স্কুলে না পড়লে লিখতেও পারে না। বড় বড় আলেম আমাদের সামনে আরবি বলতে সাহস পায় না। যদি দুই বাক্য বলে একবার ভুল ধরে দিছি, আর তুতলাত থাকবে, আর বলতে পারবে না। কারণ নাহু সরব ব্যাকরণ শিখে শুদ্ধ আরবি বলা কঠিন। কিছু জানে না আরবি, যখন কথা বলে আঞ্চলিক ভাষায়, মিশরি ভাষায়, সুদানি ভাষায়, সিরিয়ান ভাষায়, মরক্কোর ভাষায় বলে, কিন্তু ইমাম যখন কোরআন পড়ে মাশাআল্লাহ প্রায় 15 আনা কোরআন সব বুঝে ফেলে। এত সহজ কোরআন। একজন আরব আনপড় আমি, মরক্কো, সুদানি, আলজেরিয়া, সৌদি, বাহরাইনি আরবি একটা বাক্য লিখতে পারে না, সহি শুদ্ধ বলতে পারে না, কিন্তু কোরআন যখন পড়ে তার হৃদয়ে আসর হয়, কাঁদতে শুরু করে। কোরআন এত সহজ করে। আর আমরা মনে করি যে 9 রকম বেলেম 17 রকম বিদ্যে না হলে কোরআনের তর্জমা নাকি পড়া যায় না। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা কোরআনকে বলেছেন ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। নবী বলবেন আল্লাহ আমার কওম কোরআনকে একেবারে পরিত্যাগ করেছে। তা আমরা কোরআনকে পরিত্যাগ করছি। ভাইরা, ওয়াজ মাহফিলে আসবেন, আলেমদের কাছে আসবেন, তবে আসল জিনিস কলবে ঢোকাতে হবে। এই জন্য আপনাদের অনুরোধ হলো, আপনারা এখানে আসছেন জান্নাতের পথ পাইতে।
আর জান্নাতের মূল কথা সব কোরআনে আছে। আমার অনুরোধ, আগামী বছরে ফুরফুরা শরীফের কায়েম মাকাম দারুস সালাম মাহফিলে আসার আগে নিয়ত করেন যে আল্লাহ এই যে কোরআনের সাথে অবহেলা করেছি, বেয়াদবি করেছি, কিছুটা এগোবো। যারা তেলাওয়াত জানি না, অন্তত আগামী মাহফিলে তেলাওয়াত শিখে আসবো। যারা তর্জমা পড়িনি, আগামী মাহফিল আসা পর্যন্ত অন্তত তর্জমা একটা পড়ে খতম করব। এই রকম নিয়ত করেন, সবাই নিয়ত করেন, কোরআনের তালবেলেম হয়ে যান। আল্লাহ নিজে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যদি কেউ কোরআনকে তার সামনে রাখে, কোরআনের মুরিদ হয়, কোরআনের তালবেলেম হয়, কোরআন তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। পাশাপাশি আলেমদের সহবত রাখবেন। কোরআন পড়ে ফকিহ হওয়া যায় না। যে আল্লাহ বলেছেন প্রতিটি মুমিন বুঝে কোরআন পড়বে, সেই আল্লাহই বলেছেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। প্রত্যেক কওম থেকে কিছু মানুষ ফুল টাইম, হোল টাইম একেবারে দেশ বাড়ি গ্রাম ছেড়ে মাদ্রাসায় বসে থেকে এলেম কালাম শিখে ফকিহ হবে, এবং তাদের কাছে মসলামা আল্লাহর কোরআনের কথা। কাজেই ফকিহ হওয়া একটা জিনিস, মুমিন হওয়া একটা জিনিস। মুমিন হতে কোরআন পড়তে হবে, বুঝে পড়তে হবে। তো যাই হোক ভাইরা, যেটা বলছিলাম, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার সব কথাই বলে দিয়েছেন।